এক পুলিশ অফিসার ইনি আল্লাহ রসুলের শানে কটাক্ষ করেছে, নাউজুবিল্লাহ বলবেন না। আপনারা দেখবেন আমাদের এই বাংলাদেশে আশেকে নবীর কিন্তু অভাব নাই। মানে যারা মূলত আশেকে নবী না, এরা হলো আশেকে জিলাপি। কথা বলেন ঠিক না বেঠিক? জিলাপি যেখানে আছে নবীর শান সেখানে গা, মিষ্টি যেখানে আছে নবীর শান সেখানে গা, আপনার তবারকের ব্যবস্থা যেখানে আছে নবীর শান এখানে গায়। আর বুক ফুটিয়ে বলে তারা নবীর আশেক, তারা নবীর পাগল, নবীর প্রেমে মাতোয়ারা। মোহতারাম হাজিরিন, এই 56,000 বর্গ মাইলের মধ্যে আশেকে নবীর মতো নবীর অভাব নাই, তাহেরির মতো ভণ্ড তাহেরির মতো আশেকে নবীর অভাব নাই। কিন্তু নবীর শানে যখন কটাক্ষ করলো এই পুলিশ অফিসার, তখন দেখবেন এই আশেক জিলাপিদের রাজপথে একটাও খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? একটাও খুঁজে পাবেন না। এর জন্য ফেসবুকে আপনারা দেখেছেন যে আল্লামা তাহেরির মৃত্যু হয়েছে, দেখেন না পোস্টগুলো দেখেন নাই? মানে ঘন ঘন পোস্ট করা হয়েছে গতকাল যে আল্লামা তাহেরির কি হয়েছে, মৃত্যু হয়েছে। আমি দেখার পরে গতকাল তো আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম, অনেক রাত্রে এসেছি, আসার পর একটু ফেসবুকে ঢুকলাম, ঢুকার পরে নিউজ আল্লামা তাহেরি ইন্তেকাল করেছে। কমেন্টটা দেখলাম যে আসলে কতটুকু সত্য। সবাই লিখেছে কমেন্টের মধ্যে যে আল্লামা তাহেরির মৃত্যু হয়েছে এই অর্থে আল্লামা তাহেরি এমনি নবীর শান গা, এমনি নবীর গুণ গা, কিন্তু নবীর শত্রুদের বিপক্ষে নবীর শানে যারা কটাক্ষ করেন, নবীর ইজ্জত নিয়ে যারা হেসরাইতি করে, ওদের বিরুদ্ধে যখন রাজপথে নেমে প্রতিবাদ করতে হয় তখন তাহেরি আলী সুন্নি ভণ্ডদেরকে রাজপথে খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য তাহেরি মারা গেছে। তাহেরি এখন কোথায় আছে? তাহেরি এখন কি গেছে? মারা গেছে। এজন্য দেখবেন যখন ইসলামের বিপক্ষে রাষ্ট্রীয়ভাবে অবস্থান করুক, দলীয় কোনো নেতা অবস্থান করুক, অথবা কোনো পুলিশ অফিসার ইসলামের গায়ে আঘাত করুক, নবীর শানে কটাক্ষ করুক, রাজপথে একমাত্র কেবলমাত্র কওমি আলেম ছাড়া অন্য কোনো মতাদর্শের লোক খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? পাওয়া যায় না। মোহতারাম হাজিরিন, এই পুলিশ অফিসার সে রসুলের শানে বলেছে যে মুহাম্মাদে আরবিকে আমি শ্রেষ্ঠ নবী হিসেবে মানতে প্রস্তুত না। নাউজুবিল্লাহ বলেন। আপনারা বলেন আপনার নবী শ্রেষ্ঠ নবী কিনা, নবী কুল শিরোমণি কিনা, আপনার নবীর মর্যাদা আল্লাহর পরে কিনা? আর সেই নবীকে শ্রেষ্ঠ নবী মানতে এই পুলিশ অফিসার কিনা প্রস্তুত না। তার কারণ হলো এই পুলিশ অফিসার বলতেছে যে মুহাম্মাদে আরবি শ্রেষ্ঠ নবী কিভাবে হয়, মুহাম্মদ তো জিনা করেছে। নাউজুবিল্লাহ বলেন। নাউজুবিল্লাহ যারা বলে না, ইমানের মধ্যে জোর আছে নাকি নাই?
আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। কি আপনার নবী কি জেনা করছে? তার মন্তব্য হলো যে নবী 9 বছর 7 বছর 6 বছর বয়সে নাবালাগা আয়েশা আম্মাজান আয়েশাকে বিয়ে করলেন, আর 9 বছর বয়সে বাসর রাত করলেন। মোহতারাম হাজিরিন, এজন্য নবীর শানে বলতেছে নবীজি হলো আপনার শিশু অপ্রাপ্ত বয়স্কা নারী ধর্ষণকারী। মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আম্মা জানকে 6 বছর বয়সে বিয়ে করেছেন, 9 বছর বয়সে ঘরে তুলে নিছেন, এটা কি নবী নিজ ইচ্ছায় নিছেন আল্লাহর হুকুমে নিছে? কথা বলেন না কেন? কার হুকুম পালন করছেন? আরো জোরে বলেন, কার হুকুম পালন করছেন? মোহতারাম হাজিরিন, এই বাংলাদেশের রাজনৈতিক প্ল্যাটফর্মের কোন নেতার শানে কটাক্ষ করলে তার জন্য যদি সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হয়, আর যেই পুলিশ অফিসার নবীর শানে কটাক্ষ করেছে ওই পুলিশের সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাস্টে আমরা ঝুলতে দেখতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? ঝুলতে দেখতে চাই। কারণ সাতেমে রসুল ইমান আসে না গেছে? আরো জোরে বলেন, আসে না গেছে? আল্লাহ বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীর শান আর মান রক্ষা করার জন্য আমাদেরকে প্রয়োজনের তাগিদে রক্ত দেওয়ার দরকার হলে রক্ত দেওয়ার তৌফিক দান করেন। আবু বকর একা নবীর শান রক্ষা করেছেন। হাদিসের মধ্যে আছে, রসুল যখন মদিনায় যায়, আবু বকর তখন রসুলের সফর সঙ্গী। আবু বকর একবার ডানে যায়, আবার বামে যায়, আবার সামনে যায়, আবার নবীর পিছনে যায়। রসুল জিজ্ঞাসা করলেন, আবু বকর বিষয়টা কি? একবার ডানে, আবার বামে, আবার সামনে, আবার পিছনে। তখন আবু বকর বলতেছে, ইয়া রাসূল আল্লাহ, আপনি তো মাতৃভূমি ছেড়ে মদিনায় যাচ্ছেন, আমার ভয় হচ্ছে, কাফেররা তো আমাদেরকে দাওয়া করেছে, যখন আমি পিছনের দিকে থাকি আমার ভয় হয়, ডান দিক থেকে আবার কাফেররা তীর নিক্ষেপ করে কিনা, আপনাকে টার্গেট করে যখন ডানে যায় আবার ভয় হয়, সামনের দিক থেকে তীর নিক্ষেপ করে কিনা, সামনে যখন দাঁড়ায় আবার ভয় হয়, বাম দিক থেকে কাফেররা আপনাকে টার্গেট করে তীর নিক্ষেপ করে কিনা। মোহতারাম হাজিরিন, রসুলের শান আর ইজ্জত আবু বকর একাই রক্ষা করেছেন। কিয়ামতের মাঠে 56,000 বর্গ মাইলের 96 ভাগ মুসলমানকে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, হে বাংলার 18 কোটি মুসলিম, তোর এই মুসলিম দেশে তোর নবীকে নিয়ে কটাক্ষ করলো পুলিশ অফিসার, তুই কি প্রতিবাদ করেছি? তখন আল্লাহকে কি জবাব দিবা? কি জবাব আল্লাহকে দিবা? এই জন্য আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব দেওয়ার যোগ্যতা নাই, তবে যতটুকু প্রতিবাদ করা দরকার অন্তত করতে না পারলেও যারা করে তাদের সঙ্গে যদি সাপোর্টে থাকি, বলতে পারবো আল্লাহ অন্তত সাপোর্টে কি ছিলাম। আল্লাহ সাপোর্টে থাকার তৌফিক দান করেন, বিপক্ষে অবস্থান গ্রহণ করা থেকে হেফাজত করেন।